ফাইনালে
প্রথমেই ফিতে কেটে আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছে আমাদের সকলের প্রিয় বাপিদা।
সমস্ত ক্লাব সদস্য উপস্থিত রয়েছে মঞ্চের সামনে, উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তি
চাকদা থেকে বাপিদাকে আমন্ত্রণ করা
বাপিদার হাত
বাপিদা।
হয়েছে।
Thank you বাপিদা, সকলে হাততালি দিয়ে
দাদা এসছে আমাদের এখানে ফিতা কেটে শুভ উদ্বোধন করলো।
ফিতা কেটে আমাদের এই খেলা উদ্বোধন
এবং সেই সঙ্গে সঙ্গে যেহেতু ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে এই অনুষ্ঠান, তো ক্রিকেট
thank you, thank you everyone. উৎসবের মেজাজে
দাদা বল
ওদের প্রিয়
টুর্নামেন্ট বল
করে
মানুষ এই বাপিদা।
করে দাদা আমাদেরকেই খেলার শুভ সূচনা করলো।
খেলার উদ্বোধন করছে।
আজকে তার টিম চাকদহ
দাদা একটুখানি পিছনে।
দেখো দাদা বল করছে,
বাপি একাদশ
দাদার হাতে
খুব
অংশগ্রহণ করবে
বল, দাদা বল করে খেলা শুভ
সুন্দর বল করছে দাদা।
সেকেন্ড ম্যাচে।
উদ্বোধন করলো,
দাদা বল করে আমাদের এই খেলার শুভ
সকলে
সুন্দর বল করেছে দাদা।
সূচনা করলো।
হাততালি দিয়ে উজ্জীবিত করছে আমাদের এই টুর্নামেন্টের
যেহেতু গতকাল তেইশে জানুয়ারি ছিল সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো উপলক্ষেই আজ
চাকুডাঙ্গা বয়েজ ক্লাবের
একটি অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে
চব্বিশে জানুয়ারি, এই চব্বিশে জানুয়ারি এটা হচ্ছে চাকুডাঙ্গা
এখানে আট টিমের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলছে।
ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বয়েজ ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো
আর এই
আমাদের এই টুর্নামেন্টে
উপলক্ষে চলছে
উদ্বোধন করতে
ফিতে কাটার মধ্যে দিয়ে
আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট।
চাকদার থেকে আমাদের বাপিদা,
এই আট দলীয় ক্রিকেট নকআউট টুর্নামেন্ট দাদার হাত ধরে শুভ সূচনা হলো।
আমরা প্রবেশ করব পরবর্তী পর্বে।
এসছে দাদা রায় বাপিদা, আমাদের
অনুরোধ করব বাপিদাকে উপস্থিত হবেন মাঠ
চাকদার
নয়নের মণি বলা যায় বর্তমানে
প্রাঙ্গণে।
বাপিদা এসছে এই খেলা উদ্বোধন করতে।
আমাদের দুবরা অঞ্চল তথা চাকদা ব্লকের যুব
রিকোয়েস্টিং বাপিদা প্লিজ।
চাকুডাঙ্গা বয়েজ ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
সমাজের আইকন। বাপিদাকে সবাই চেনে বা আপনারা সবাই চেনেন বা আমরা সবাই চিনি জানি, বিশিষ্ট সমাজসেবী এই রায় বাপিদা আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমাদের সঙ্গে এসছে, এসে আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে অংশগ্রহণ করেছে এবং
চলছে চাকুডাঙ্গা বয়েজ ক্লাব পরিচালিত এই মেগা টুর্নামেন্ট।
বাপিদার হাত
মেগা টুর্নামেন্টের প্রথম দিনে
দাদার হাত ধরেই আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম।
কেটে আমাদের
অংশগ্রহণ করি
যেহেতু সরস্বতী
খেলার শুভ
চারটি দল, শিমুরালী, রানাঘাট, আদ্রিক একাদশ, গুন্টু একাদশ।
পুজো উপলক্ষে আমাদের অনুষ্ঠান, তো দেখছো সবাই আমাদের এই
সমাপ্তি ঘটেছে প্রথম ম্যাচের প্রথম কোয়ার্টার ফাইনালের জয়লাভ করেছে, যোগ্যতা অর্জন
আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হচ্ছে। দাদার হাত ধরেই দাদাকে
ফিতা কেটে
করেছে সেমিফাইনালের
আমন্ত্রণ করা হয়েছে এবং আমরা সকলে
খেলার শুভ উদ্বোধন করলো
রানাঘাট একাদশ
মিলে এখানে একসঙ্গে রয়েছি। খুব
বাপিদা আসছে।
বারংবার টোকাই তার একটা ইনিংস নাইনটি সিক্স রান টিমকে জিতিয়ে সেমিফাইনালের যোগ্যতা অর্জন করিয়েছেন।
সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে দেখে। এখানে অনেক খেলাপ্রেমী মানুষ এসছে খেলা দেখার জন্য। যেহেতু আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে এখানে, তো এখানে সমস্ত টিম চলে এসছে এবং খেলা শুরু হবে।
অন্যদিকে দ্বিতীয় দিনে অংশগ্রহণকারী দল গুলি হলো চাকদাহ কামারগেরি আনপুর ভার্সেস অন্যদিকে সব থেকে important heavy weight team Chakdaha Bapi একাদশ।
তো দাদা এই আমাদের এখানে এসছে, তো ফিতে কেটে প্রথমেই আমাদের এই শুভ
সেই বাপিদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এই আমাদের বাপিদা,
আমাদের
উদ্বোধন হবে
রকি,
প্রাণদূত অনুষ্ঠান
খেলা বা আমাদের এই অনুষ্ঠানের।
এক সাইডে বাপিদা, এক সাইডে
তো দাদাকে
সমাপ্তি ঘটেছিল প্রথম দিকেই,
রয়েছে আমাদের রকি।
ফিতে কাটার জন্য আমন্ত্রণ করা হয়েছে।
তার গুরুত্ব, তার উপস্থিতি
দাদা এসছে, এখন ফিতে কাটা হবে।
এই টুর্নামেন্টের গুণগত মানকে অসংখ্য গুণ বাড়িয়েছে।
দাদার সবাই দেখতে থাকো এবং আশা করবো লাস্ট পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকো, ভালো লাগবে।
তার উপস্থিতিতেই চলছে ফিতা অনুষ্ঠান।
খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর চাকুডাঙ্গা।
সেখান থেকে আমরা ফিরব আমাদের আবারও সেকেন্ড ম্যাচে।
এটা চাকুডাঙ্গাটা হচ্ছে চাকদা বনগাঁ যে বাস রুট আছে, কুড়ি নম্বর বাস রুট থেকে চাকুডাঙ্গা নামে একটা জায়গা আছে।
উৎসবের বিরতি, অনুষ্ঠান, উৎসব, আবারও
গ্রামের ভিতরে একটা সুন্দর প্রাইমারি স্কুল ময়দান এবং আমাদের এই স্কুল
খেলার মাঠের পরিবেশ,
আমাদের ফেরা সেকেন্ড কোয়ার্টার ফাইনালে।
ময়দানটি অনেক বড়, খেলার জন্য খুব সুন্দর উপযোগী।
সমস্ত ক্লাব সদস্য উপস্থিত রয়েছে মঞ্চের সামনে, উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তি
তো আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট যেহেতু আয়োজন করা হয়েছে, সমস্ত টিম চলে এসছে এখানে।
বাপিদার হাত দিয়ে
বাপিদা।
তো দাদা এখন আমাদের
Thank you বাপিদা,
সহযোগিতায়
রকি ভাই
সকলে হাততালি দিয়ে
আমাদের ফিতা কেটে আমাদের খেলা উদ্বোধন করা হলো।
সঙ্গে রয়েছে। দাদা রকি ভাইকে সঙ্গে নিয়ে ফিতে কাটলো।
thank you, thank you everyone.
ফিতে কেটে আমাদের এই ক্রিকেট ময়দানের শুভ উদ্বোধন করলো।
উৎসবের মেজাজে সবাই উজ্জীবিত প্রবেশ করছেন বাপিদা।
যেহেতু রকির ডাকেই আবার এখানে বাজি ফাটিয়ে স্বাগত জানানো হয়েছে।
অন্যদিকে রয়েছেন ক্লাব সেক্রেটারি মিস্টার রকি বারুই এবং
আমাদের রকির ডাকেই দাদা এসছে।
দাদা বল করে
ক্রিকেট প্রেমী মানুষ এই বাপিদা।
তো এখন দাদা দেখছো
খেলার উদ্বোধন করছে।
তার দিকে তার টিম
বল হাতে রায় বাপিদা,
একটুখানি পিছায়।
চাকদহ বাপি একাদশ
আমাদের যুব সমাজের
দাদার হাতে বল,
অংশগ্রহণ করবে
নয়নের মণি, বিশিষ্ট সমাজসেবী।
দাদা বল করে খেলা শুভ উদ্বোধন
এই ম্যাচে।
তো দাদা বল করছে, বল করে
করলো। সুন্দর বল
সকলে হাতে তালি
এই
করেছে দাদা।
দিয়ে উজ্জীবিত করছে বাপিদাকে।
আমাদের ক্রিকেট টুর্নামেন্টের সূচনা শুরু হয়ে গেছে। তো যারা যারা আমাদের এই অনুষ্ঠানে অংশ
বোলিং ব্যাটিং
বাপিদার হাতে বল,
তিনি নিজে হাতেই করতে
দেখবে এবং এই আনন্দ
দাদার
চাইছেন।
উপভোগ করবে, সকলকে বলছি, দেখো দাদা আবার বল করছে।
বল করার থেকেই
বল করে আমাদের এই খেলা শুভ
লাভলি
উদ্বোধন শুরু হয়ে গেল আমাদের খেলা।
সূচনা হয়ে গেছে। এবার খেলা আট দলীয় নকআউট
অনেক অনেক ধন্যবাদ
বয়সটা খারাপ
টুর্নামেন্ট শুরু
দাদাকে,
লাগছে না ক্রিকেটে,
হয়ে যাবে। তো
অনেক অনেক ধন্যবাদ
তাই
বিশেষ করে
দাদাকে।
শোনা যাচ্ছে না।
রকি, রকি বারোই, চাকুডাঙ্গাতেই বাড়ি, রকি বারোইয়ের ডাকেই এই আমাদের দাদা এসছে এখানে
ব্যাটিং এ যাওয়ার জন্য অনুরোধ করছেন সকলে।
এই পাশ
এবং আমরা সবাই
Bowling department
থেকে মুখে অন্ধকার
এখানে উপস্থিত
very
আছে,
ছিলাম। এবার Group
important. Let's see
আরে কি
photo video হচ্ছে, সবাইকে
বাপিদা নিশ্চয়ই সঙ্গে
মুখে তো লাইট অন্ধকার আসছে, মানে আলো আসছে না ক্লিয়ার, মুখে
একসঙ্গে ডেকে নিয়ে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, খেলাপ্রেমী
পরে দর্শক
ছাওয়া পড়ছে না,
বহুত বহু মানুষ এসছে এখানে।
অ্যাসোসিয়েশনের
ছাওয়া পড়ছে না, মানে ক্লিয়ার দেখাচ্ছে না।
তো সবাইকে ডেকে নিয়ে দাদা নিজেই ডেকে নিয়ে বলছে আসো সবাই আমরা একসঙ্গে ফটো করি, ভিডিও করি।
দিনের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল
যদিও দাদা এখানে এসছে, সবসময় তো দাদাকে পাওয়া যায় না।
হ্যাঁ, এদিকটা এদিকটা একটু আলো আসবে মুখে।
তো দাদা অনেক অনেক ধন্যবাদ দাদাকে যে আমাদের ডাকে এখানে এসছে। অনেক বাচ্চারা, ছোট ছোট বাচ্চা রয়েছে, ছোট ছোট মেয়েরা রয়েছে, দাদাকে স্বাগত জানানো হয়েছে।
চলছে। চাকুডাঙ্গা বয়েজ ক্লাব পরিচালিত দুই দিবসীয় মেগা ক্রিকেট নকআউট টুর্নামেন্ট।
বর্তমানে আমাদের চাকদা এলাকার বিশিষ্ট সমাজসেবী নামে পরিচিত বাপিদা এবং বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে দাদাকে পাওয়া যায়।
এই টুর্নামেন্ট তার গুণগত মান যেমন দর্শক বাড়ায়, ঠিক একইভাবে মানসিকতা, মাঠ এবং সুস্থ সমাজ এরই বার্তা নিয়ে সকলে উপস্থিত হয়েছেন মাঠ প্রাঙ্গণে।
যখন যেখানে যারা ডাকবে দাদাকে সেখানে তারা পাবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানমূলক কর্মসূচি দাদা করে থাকে এবং বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজ করে থাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাপিদাকে তার উপস্থিতি আজকে চাকুডাঙ্গা বয়েজ ক্লাবের পরিচালনায় এই টুর্নামেন্টের গুণগত মানকে অসংখ্য গুণ বাড়িয়েছে।
তো দাদাকে সেইভাবেই ডাকা হয়েছে। তো আমাদের এখানে মোটামুটি অনুষ্ঠান পর্ব খেলা শুরু হয়ে যাবে। ফিতে কাটা যেহেতু হয়ে গেছে, দাদা আমাদের ময়দানে নেমে হাতে বল নিয়ে বল করে খেলার সূচনা করে দিল।
এত বড়
তো দাদা আবার এক্ষুনি বেরিয়ে যাবে। তো মঞ্চে আবার দাদাকে ডেকে নেওয়া হয়েছে।
এতদা অঞ্চলের সকলকে আমার বয়স অনুপাতে প্রণাম, ভালোবাসা ও শুভেচ্ছা।
দাদাকে মুখ দিয়ে দুটো একটা কথা আমরা শুনছি, খেলার সম্বন্ধে কিছু দুটো একটা কথা বললো, আমরা মন দিয়ে শুনলাম সবাই।
এই মাঠে আমাকে আমন্ত্রণ করার জন্য ক্লাব সেক্রেটারি রকির কাছে আমি কৃতজ্ঞ, এত সুন্দর একটা টুর্নামেন্টে আমাকে ইনভাইট করার জন্য।
খুব সুন্দর কথা বলেছে দাদা। বর্তমানে আমাদের চাকদা এলাকার বিশিষ্ট সমাজসেবী রায় বাপিদা। আশা করবো সবাই দাদাকে চেনো, আমাদের এলাকায় যারা বাস করো দাদাকে সবাই চেনো।
খুব সুন্দর টুর্নামেন্ট, ক্রিকেট খেলা।
তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ডাকে আমাদের মাঠে উপস্থিত হয়েছে, আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে।
যারা খেলাপ্রেমী মানুষ আছেন তারা সকলে মাঠে আসবেন, খেলাটা উপভোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেলা এবং সমাজ গঠনমূলক কাজের সাথে নিয়োজিত থাকবেন।
এটা চাকুডাঙ্গা বয়েজ ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে নকআউট আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো এবং এখানে আমাদের শীতের বস্ত্র, কম্বল অনেক কিছু বিতরণ করা হয়েছে অনেককেই।
সমাজের কল্যাণ মানে আপনারও কল্যাণ হবে। নমস্কার।
thank you, thank you sir.
তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
দুর্দান্ত বললেন ক্রীড়া জগৎ।